আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন, ভোলা। আমি আপনাদেরকে একটা প্রাকৃতিক দৃশ্য, ধানের শিশিরগুলো কীভাবে লড়তেছে এটা একটা দেখাচ্ছি, আর একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। বিষয়টা হচ্ছে, বাচ্চাদেরকে যে আমরা বুকের দুধ কোন কোন অবস্থাতে খাওয়ানো নিষেধ, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। যেমন যদি বাচ্চাদের বুকের দুধ খাওয়াইতে নিষেধ করি আমরা, যদি মার হেপাটাইটিস বি ভাইরাস হয় সে সময় আমরা নিষেধ করি। আর যদি মার যদি হেপাটাইটিস বি ভাইরাস থাকে, বাচ্চা জন্মগ্রহণের সাথে সাথে বাচ্চারে একটা হেপাটাইটিসের টিকা যদি দেওয়া হয়, তাও বাচ্চাটাকে ওই মার বুকের দুধ খাওয়ানো যাবে। আর যাদের ক্যান্সার আছে, ব্রেস্ট ক্যান্সার আছে বা আদার্স ক্যান্সারের সমস্যা আছে, সে সময় আমরা বুকের দুধ খাওয়ার জন্য নিষেধ করি। এবং যাদের টিবি, টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া, টিবি রোগ আছে, তাদেরকেও আমরা বুকের দুধ খাওয়াইতে এসব মাদেরকে নিষেধ করি। এবং HIV AIDS রোগ, মানে মরণ ব্যাধি রোগ যদি হয়, আমরা বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ানোর জন্য নিষেধ করি। এছাড়া আমরা কোনো স্বাভাবিক সুস্থ মারা অনেক সময় করে কি, ইচ্ছাকৃতভাবে মা বাচ্চাকে বুকের দুধ না খাওয়ায়া বাজারের কিনা কৌটার দুধ খাওয়ায়, যেমন ল্যাক্টোজেন 1, 2, বায়োমিল্ক, বিভিন্ন প্রকার বুকের দুধ খাওয়ায়। মার বুকের দুধ প্রথম বাচ্চার জন্ম থেকে 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধই খাবে এবং 6 মাস পর থেকে বাড়তি খাবার দিবে এবং 2 বছর পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে। আর আরেকটা নিয়ম হচ্ছে, আমরা যদি কৌটার দুধ খাওয়াই, দেখা যায় বাচ্চাদের, যেসব বাচ্চাদেরকে কৌটার দুধ খাওয়ানো হয়, বাচ্চারা কিন্তু দেখা যায় একটু হৃষ্টপুষ্ট থাকে, স্বাস্থ্য টাস্থ্য ভালো থাকে, ও মানে ওজন ভালো থাকে, সব দিকেই ভালো থাকে। যেসব বাচ্চাদেরকে কৌটার দুধ, মার বুকের দুধ বাদ দিয়ে কৌটার দুধ খাওয়ানো হয়, ওইসব বাচ্চাদের সর্দি, কাশি, নিউমোনিয়া, জ্বর, ডায়রিয়া এগুলা লেগেই থাকে। ওরা সপ্তাহের মধ্যে মিনিমাম 5 বার ডাক্তারের কাছে যেতে হয়। আর যেসব বাচ্চারা মারা বাচ্চাকে সঠিকভাবে ব্রেস্ট ফিডিংটা করায়, সেসব বাচ্চাদেরকে এইসব সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া এগুলো খুব ইনশাল্লাহ খুব কম হয়। এটা প্রাকৃতিক নিয়ম। আর বাচ্চাদের, যেসব মাদের বুকের দুধ হয় না, ওইসব মারা করতে পারে, যেমন বাজারে ম্যাক্সি মিল্ক নামে একটা দুধ ট্যাবলেট আছে, যেটা খেলে মার বুকে দুধ বাড়ে, অথবা কালো জিরা খেতে পারে, শাকসবজি বেশি খেতে পারে, তাহলে মার বুকে দুধ বাড়ে। আর কৌটার দুধের তো প্রচুর পরিমাণ দাম, একদিকে আর্থিক লস, অন্যদিকে বাচ্চা অসুস্থ হয়, ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে, বাচ্চা 12 মাস অসুস্থ থাকে। আবার আরেকটা কৌটার দুধের আরেকটা সমস্যা হচ্ছে বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া এগুলো তো লেগেই থাকে, সাথে সাথে দেখা যায় ওইসব বাচ্চার অ্যালার্জি, বিভিন্ন অ্যালার্জি জাতীয় শ্বাসকষ্ট, বিভিন্ন বড় ধরনের রোগ হয়। এজন্য আমরা কৌটার দুধকে না বলি এবং মার বুকের দুধ বাড়ার জন্য যদি মার বুকের দুধ কম হয় ব্রেস্ট ফিডিংটা সঠিকভাবে করাবো এবং মার বুকের দুধ বাড়ানোর জন্য মার্কেটে এখন ন্যাচারাল অনেক ঔষধ আছে, ঔষধ যদি খাওয়ানো হয় তাহলে মার বুকের দুধটা ইনশাল্লাহ বাড়বে। এজন্য আমরা বাচ্চাদেরকে কৌটার দুধটা না বলবো, কৌটার দুধ খাওয়ানো যাবে না। কৌটার দুধটা হচ্ছে একটা বিষের মতো, এটা খাওয়ালে কী কী সমস্যা এগুলো তো বললাম। এই আজকে এই পর্যন্ত শেষ। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক, শেয়ার একটা মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ইনবক্সে, কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।